Welcome viewers, এই ভিডিওতে যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো আবারও কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের ফটোগুলো তৈরি করতে পারবেন আপনি শুধুমাত্র ওয়ান ক্লিকে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আপনাদের ফোনের google ক্রোমে যেতে হবে। দেখতে পাচ্ছেন google ক্রোম, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এইরকম আপনার সামনে ওপেন হবে। যার সার্চ অপশনে গিয়ে লিখবেন Gemini। Gemini লিখে সার্চ করলেই কিন্তু আপনার সামনে এইরকম একটি লিঙ্ক চলে আসবে এবং এই যে প্রথম লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে এবং এখানে আপনাকে কিন্তু সাইন ইন করতে বলবে। আপনি এখানে ক্লিক করে আপনার যে ফোনের মেল সেটা শো করবে, জাস্ট কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তারপরে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে তিনটে অপশন শো করবে। এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ফটো, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে যে ফটোটি আপনি এডিট করতে চাইছেন সেই ফটোটি আপনি এখানে আপলোড করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা নর্মাল ফটো এখানে আপলোড করে দিয়েছি, জাস্ট ফোন থেকে তোলা। তার নিচে লেখা আছে আক্স Gemini, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে একটি Prompt আপনাদের দিতে হবে। এই প্রম্পটটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দুটো Prompt. এই Prompt ব্যবহার করে আপনার কিন্তু নর্মাল ফটো দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল ফটো এডিটিং করতে পারবেন। জাস্ট আমি এখানে চেপে ধরবো, চেপে ধরে জাস্ট পেস্টে ক্লিক করব, আমার কিন্তু প্রম্পটটি এখানে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এই হচ্ছে Prompt. জাস্ট আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে আমি টাচ করব, সাথে সাথে কিন্তু জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার ফোনে কিন্তু প্রফেশনাল DSLR এর মতো ফটোটি তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি প্রসেসিং চলছে এবং নর্মাল ফটো দেখতে পাচ্ছেন, একদম নর্মাল ফটো ফোন থেকে তোলা, দেখতেই পাচ্ছেন আপনারা। এই ফটোটিকে কিন্তু আমি একটি প্রফেশনাল ফটোতে তৈরি করব এবং সেটা কিন্তু অলরেডি Ai করে দিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটো অলরেডি কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম HD আকারে কিন্তু এই ফটোটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের ফটো কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। এই ফটোগুলো তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এর উপরে আমি টাচ করব, এখানে জাস্ট চেপে ধরবো ফটোর ওপরে, জাস্ট ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করব, সাথে সাথে এটা কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আপনি কিন্তু এইভাবে করে এখানে ডাউনলোড করতে পারবেন। এবার কথা হচ্ছে ফটো তো আপনি তৈরি করে ফেললেন, এবার যদি আপনার মনে হয় যে ফেস অ্যাডজাস্ট হয়নি, তাহলে কিন্তু আপনি ফেস অ্যাডজাস্ট করতে পারবেন এক ক্লিকেই। সেটা কিভাবে করবেন, সেমভাবে প্রসেস আপনাদের google ক্রোমে চলে যেতে হবে। এখানে গিয়ে আপনি লিখবেন face swipe AI free, just লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো করবে। জাস্ট সেমভাবে এখানে কিন্তু এসে আপনাকে এখানে লগ ইনে ক্লিক করে দিয়ে আপনার মেলটি লগ ইন করবেন, সাথে সাথে আপনার সামনে এরকম চলে আসবে। তারপরে আপনি এখানে দেখছেন ফ্রি ক্রেডিট থাকবে, ফ্রি ক্রেডিটে ক্লিক করবেন। জাস্ট এখানে ব্লু কালার চলে আসবে, আপনার কত ক্রেডিট আপনি পেয়েছেন ডেলি সেটার উপরে টাচ করবেন, তাহলে আপনার ক্রেডিটটা আর্ন হয়ে যাবে। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্রেডিটটা শো করবে। জাস্ট আপনি কি করবেন, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপলোড অরিজিনাল ইমেজ, অর্থাৎ যে ফটোটি আপনি তৈরি করলেন সেই ফটোটি এখানে জাস্ট পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচের অপশনে আমি যে রিয়েল ফটোটি রয়েছে সেই রিয়েল ফটোটি আমি এখানে পোস্ট করব। দেখতে পাচ্ছেন এই ফটোটি আমি দিয়ে দিলাম এবং হয়ে গেল। এরপর আমি কি করব, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু এটা ফ্রিতে করব তার জন্য এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন 1 মিনিট সময় নেবে, সাথে সাথে আপনার ফটো কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং একদম অরিজিনাল ফেস কিন্তু ম্যাচিং হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার কিন্তু এখানে ফটো একদম এইচডি আকারে কিন্তু অলরেডি ম্যাচিং হয়ে গেছে এবং দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। আমি জাস্ট ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করে নিয়েছি। জাস্ট আমি গ্যালারি ওপেন করব। গ্যালারি ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এই ফটোগুলো কিন্তু অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমি এইমাত্র করলাম এবং এর আগে যে ফটোটি আমরা করেছি Gemini থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি জুম করছি এবং ফেসটি কিন্তু একটু অন্যরকম লাগছে। তো আপনারা যদি লাগে তাহলে আপনাদের ফেস, তাহলে আপনারা এভাবে চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন, একদম কিন্তু ফেস ম্যাচিং হয়ে গেছে। তো এই ধরনের ফটো আপনি কিন্তু ওয়ান ক্লিকে তৈরি করতে পারবেন। তো এই ছোট্ট ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দিন, যারা এখনও জানে না তাদের জানিয়ে দিন এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।